শুরুতে জানিয়ে দেব, এবার ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ হামলা চালিয়েছে ইয়েমেন। জানিয়ে দিব, ইসলামী দেশগুলোকে সামরিক জোট গঠনের আহ্বান জানিয়েছে ইরাক। অন্যদিকে রয়েছে, এবার রোমানিয়ার আকাশসীমায় ঢুকে পড়ল রাশিয়ার ড্রোন। জানিয়ে দিব, পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রের মর্যাদা অপরিবর্তনীয় বলছে উত্তর কোরিয়া। সর্বশেষ জানিয়ে দেব, রুশ ড্রোন অনুপ্রবেশ, সতর্ক ন্যাটো, আকাশ প্রতিরক্ষায় বড় ধরনের চ্যালেঞ্জ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ইয়েমেনের হামলা। এবার ইসরায়েলের রামন বিমানবন্দর এবং আল নাকাব মরুভূমির একটি সামরিক স্থাপনায় ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। সেই সঙ্গে এই হামলাকে তারা গাজায় গণহত্যা এবং ইয়েমেনের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের জবাব হিসেবে বর্ণনা করেছেন। রোববার ইয়েমেনি সশস্ত্র বাহিনী চারটি আত্মঘাতী ড্রোন ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলে জানিয়েছেন ইয়েমেনি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। ইয়েমেনি বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, YAF এবং এর মানববিহীন বিমান বাহিনী তিনটি ড্রোন রামন বিমানবন্দরে এবং চতুর্থ ড্রোনটি আল নাকাব মরুভূমিতে একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হামলার জন্য পাঠায়। ইয়েমেনি জেনারেল জোর দিয়ে বলেছেন, এই উচ্চ পর্যায়ের অভিযান নির্ধারিত লক্ষ্য পূরণ করেছে। তিনি ব্যাখ্যা করে বলেন, এই অভিযান চালানো হয়েছে গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি গণহত্যা এবং ইয়েমেনের উপর আগ্রাসনের প্রতিক্রিয়ায়। 2023 সালের অক্টোবর থেকে ইয়েমেনে ফিলিস্তিনের সংহতি অটল রয়েছে বলে উল্লেখ করেন ইয়াহিয়া সারি। ইয়েমেনিদের বিরুদ্ধে ইসরায়েলের অবরোধ অপরাধ তাদের দৃঢ় সংকল্প এবং প্রতিরোধের শক্তি ভাঙতে পারবে না। এদিকে ইসলামী দেশগুলোকে সামরিক জোট গঠনের আহ্বান জানিয়েছে ইরাক। ইসরায়েলকে মোকাবেলায় ইসলামী দেশগুলোকে সামরিক জোট গঠনের আহ্বান জানিয়েছে ইরাক। দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি বলেছেন, গাজা ও কাতারে ইসরায়েলের হামলার জবাবে ইসলামী দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে সামরিক জোট গঠন করতে হবে। কাতারের রাজধানী দোহায় আসন্ন আরব ইসলামিক সম্মেলনের আগে তার এই বক্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে। রোববার 14 সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম TRT world. সংবাদ মাধ্যমটি বলছে, ইরাকের রাজধানীর প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি ইসরায়েলের সাম্প্রতিক কর্মকাণ্ডের জবাবে একটি ইসলামিক রাষ্ট্র গঠনের আহ্বান জানিয়েছেন। তার মতে, গাজা ও কাতারে ইসরায়েলের হামলা যৌথভাবে মোকাবিলা করা জরুরি। সুদানি বলেছেন, গত মঙ্গলবার দোহার উপর ইসরায়েলি বিমান হামলায় 5 জন হামাস সদস্য এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হয়েছেন।
যা আন্তর্জাতিক আইনের ভয়াবহ লঙ্ঘন এবং পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি। তিনি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, মুসলিম দেশগুলোকে নিজেদের রক্ষার জন্য যৌথ নিরাপত্তা বাহিনী গঠন করতে পারবে না, এমন কোনো কারণ নেই। এ সময় তিনি আরব ও ইসলামী দেশগুলোকে রাজনৈতিক নিরাপত্তা এবং অর্থনৈতিক ক্ষেত্রে সমন্বিত অংশীদারিত্ব গড়ে তুলতে আহ্বান জানিয়েছেন। মূলত তার এই মন্তব্য এসেছে দোহায় জরুরি আরব ইসলামিক সম্মেলনের প্রস্তুতির মধ্যে। ওই সম্মেলনে কাতারের ইসরায়েলি হামলার প্রতিক্রিয়া এবং দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা যৌথ আরব সামরিক বাহিনী সক্রিয় করার বিষয়টি আলোচিত হবে। প্রায় এক দশক আগে মিশর এই উদ্যোগের প্রস্তাব দিয়েছিল। ইরাকের প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেছেন, ইসলামী বিশ্বের হাতে ইসরায়েলকে ঠেকানোর জন্য অসংখ্য উপায় রয়েছে। তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, ইসরায়েলের আগ্রাসন কাতারে থেমে থাকবে না। এ সময় তিনি গাজায় প্রায় 2 বছর ধরে চলা পরিকল্পিত হত্যাযজ্ঞের দিকেও ইঙ্গিত করেন। এদিকে এবার রোমানিয়ার আকাশসীমায় ঢুকে পড়ল রাশিয়ার ড্রোন। রাশিয়ার ড্রোন রোমানিয়ার আকাশসীমা লঙ্ঘন করছে বলে দাবি করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রী বলেন, সীমান্তের কাছে ইউক্রেনের একটি অবকাঠামোতে হামলার সময় শনিবার 13 সেপ্টেম্বর রোমানিয়ার আকাশে অনুপ্রবেশ করে একটি রাশিয়ার ড্রোন। সঙ্গে সঙ্গে ড্রোনটি প্রতিহত করতে যুদ্ধ বিমান পাঠায় রোমানিয়া। এক সপ্তাহের মধ্যে ন্যাটোর দ্বিতীয় দেশ এমন অনুপ্রবেশের খবর দিল। এক বিবৃতিতে রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, ইউক্রেনে রাশিয়ার আক্রমণ পর্যবেক্ষণ করতে থাকা ফাইটার জেটগুলো ড্রোনটিকে ইউক্রেনের দক্ষিণ সীমান্তের কাছে ট্র্যাক করতে সক্ষম হয়। প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, নিজেদের আকাশসীমায় রুশ ড্রোন ঢুকে পড়ার পরপর রোমানিয়া দুটি F-16 যুদ্ধবিমান এবং পরে দুটি ইউরোফাইটার যুদ্ধবিমান মোতায়েন করে। পাশাপাশি দানিউব এবং ইউক্রেনের সীমান্ত সংলগ্ন তুলসিয়া কাউন্টির নাগরিকদের নিরাপদ স্থানে থাকার নির্দেশ দেয়। বিবৃতিতে আরও জানানো হয়, ড্রোনটি শনাক্ত করার পর এটির পিছু নেয় যুদ্ধবিমানগুলো। ড্রোনটি চেলিয়া ভেচে গ্রাম থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় 20 কিলোমিটার দূরে শনাক্ত করা হয় এবং পরে রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। তবে এটি কোনো জনবহুল এলাকায় উড়ে যায়নি এবং সরাসরি কোনো বিপদ সৃষ্টি করেনি। এদিকে পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রের মর্যাদা অপরিবর্তনীয় বলছে উত্তর কোরিয়া। জাতিসংঘে উত্তর কোরিয়ার স্থায়ী মিশন জানিয়েছে, তার দেশের পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে অবস্থান অপরিবর্তনীয়। আজ সোমবার 15 সেপ্টেম্বর দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা KCNA জানিয়েছেন, উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রের অপ্রাসঙ্গিক পরমাণু নিরস্ত্রীকরণের দাবিকে নাকচ করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন।
ভিয়েনায় জাতিসংঘ দপ্তর এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে উত্তর কোরিয়ার স্থায়ী মিশনের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, প্রজাতন্ত্রী কোরিয়ার পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে অবস্থান, যা রাষ্ট্রের সর্বোচ্চ মৌলিক আইনে স্থায়ীভাবে নির্ধারিত হয়েছে, এখন অপরিবর্তনীয় হয়ে উঠছে। যুক্তরাষ্ট্রের পরমাণু নিরস্ত্রীকরণ চাপকে উস্কানিমূলক কার্যকলাপ এবং তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের সমালোচনা করে পিয়ংইয়ং তাদের পারমাণবিক অস্ত্রকে মার্কিন পারমাণবিক হুমকি থেকে দেশকে রক্ষার অবশ্যম্ভাবী বিকল্প হিসেবে যুক্তি দেখিয়েছে। PDRK হল উত্তর কোরিয়ার সরকারি নাম, প্রজাতান্ত্রিক কোরিয়ার সংক্ষিপ্ত রূপ। এদিকে রুশ ড্রোন অনুপ্রবেশ সতর্ক ন্যাটো, আকাশ প্রতিরক্ষায় বড় ধরনের চ্যালেঞ্জ। রুশ ড্রোন অনুপ্রবেশের সতর্ক অবস্থানে রয়েছে ন্যাটো। রাশিয়ার ড্রোন হামলা প্রতিহত করাই এখন আকাশ প্রতিরক্ষার সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গত 10 সেপ্টেম্বর ন্যাটো প্রতিষ্ঠার পর থেকে সবচেয়ে বড় আকাশসীমা লঙ্ঘনের ঘটনা ঘটেছে। ওই দিন 19টি ড্রোন পোল্যান্ডে আকাশসীমায় অনুপ্রবেশ করে, তবে বেশ কিছু ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। ইতালির ট্যাঙ্কার ও জার্মানির প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র এবং প্রতিরক্ষা ব্যবস্থাও রুশ ড্রোন প্রতিহত করতে পোল্যান্ডের সঙ্গে অংশগ্রহণ করে। তবে পোল্যান্ড নেদারল্যান্ডসের যুদ্ধবিমান কেবল অল্প কয়েকটি ড্রোন ধ্বংস করতে সক্ষম হয়েছে। ন্যাটো মহাসচিব মার্ক রুটে এটাকে খুব সফল প্রতিক্রিয়া হিসেবে অভিহিত করেছেন। গত 13 সেপ্টেম্বর রোমানিয়াও তাদের আকাশে রুশ ড্রোন প্রবেশের খবর নিশ্চিত করেন। একই দিনে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের যুদ্ধ নিয়ে অনাগ্রহ দেখিয়ে বলেন, এটা আমাদের যুদ্ধ নয়। এখন প্রশ্ন উঠেছে, ন্যাটো কি সত্যি ইউরোপের আকাশকে রাশিয়ার হাত থেকে রক্ষা করতে পারবে? যদি ন্যাটো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কয়েকটি স্তরে গঠিত, প্রথম ধাপ হল হুমকি শনাক্ত করা। ন্যাটোর যৌথ মালিকানায় থাকা 14টি airborne early warning and control বিমান সাধারণত জার্মানির গেইলনিরকেশে অবস্থান করে। এগুলো পূর্ব দিকের অনেক ভেতরে নজরদারি চালিয়ে রুশ ড্রোন ও যুদ্ধ বিমান এবং ড্রোন ক্ষেপণাস্ত্র পর্যবেক্ষণ করে। সেগুলোর সঙ্গে রয়েছে RQ-4D Phoenix drone, যা সিসিলির সিনগেলনা ঘাঁটি থেকে দীর্ঘ সময় ধরে উঁচু আকাশে উড়ে নজরদারি চালায়। এছাড়া পোল্যান্ড প্রায় $1 বিলিয়ন চুক্তিতে যুক্তরাষ্ট্র থেকে রাডারযুক্ত অ্যারোস্ট্যান্ট বেলুন কিনেছে, যা আকাশে বন্ধু এবং শত্রু বিমান চিহ্নিত করতে পারে। মার্কিন বাহিনীও ইউক্রেনের মতো শব্দ সেন্সর ব্যবহার করে ড্রোন শনাক্তের পরীক্ষা চালিয়েছে।